আমার আজও সেই ভয়াল দিনগুলোর কথা মনে পড়লে গা শিউরে উঠে। বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে ইসলাম এবং ইসলামী শিক্ষা, সংস্কৃতি, সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্যে যে সর্বব্যাপী এক ষড়যন্ত্র পরিচালিত হয়েছিল, বাংলাদেশের প্রতিটি তৃণমূল অঞ্চল পর্যন্ত ষড়যন্ত্রের সেই জাল বিস্তৃত হয়েছিল। প্রতিটি জনপদে সন্ধ্যা নেমে আসলেই থানা প্রপারগুলোতে পর্যন্ত সেখানে হিন্দুয়ানি সংস্কৃতির জয় জয়কার, মঙ্গল প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে ইসলামী সভ্যতাকে কবর রচনা করবার এক মহা সর্বগ্রাসী এক প্লাবন গোটা বাংলাদেশকে গ্রাস করে নেওয়ার চেষ্টা করেছিল। ঠিক সেই সময়ে গর্জে উঠেছিল শাপলা চত্বর। ঠিক সেই সময়ে হাটহাজারীর এক হাদিসের মসনদের কর্নার থেকে তৌহিদের আজান নিয়ে এদেশের মানুষকে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে রক্ষা করার জন্য শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে যে আওয়াজ উঠেছিল, যেটাই গুঞ্জরিত হতে হতে বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলকে আন্দোলিত করেছিল, গোটা বাংলাদেশকে একত্রিত করেছিল এবং শাহবাগকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করবার যেই ষড়যন্ত্রের দানা বেঁধেছিল, শাপলা চত্বরের মহাজাগরণের মধ্য দিয়ে সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। কাজেই শাপলার এই যে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলবার জন্য যে দিক নির্দেশনার প্রয়োজন, আগামীর বাংলাদেশ গড়ে উঠবার জন্য বাংলাদেশের সৃষ্টির পিছনে এদেশের মানুষের যে শতবর্ষের ইচ্ছা এবং অভিপ্রায় যেটা ছিল, সেই অভিপ্রায়কে আবার নতুন করে জাতির সামনে সমৃদ্ধ করেছে শাপলা চত্বর। আমরা সেই বিংশ শতাব্দীর গোড়ার থেকে দেখি যে বাংলাদেশের মুসলিম জাতিসত্তা এবং বাংলাদেশের স্বাধীনতা যে এক সূত্রে গাঁথা ছিল, যেই বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠন করতে গিয়ে কলকাতার হিন্দুত্ববাদকে প্রত্যাখ্যান করতে হয়েছে, 1947 সালে দিল্লিকে উপেক্ষা করে মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য 1947 সালের দেশকে বিভক্ত করা হয়েছিল। 1971-এ জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ে যেভাবে এদেশের মানুষ রক্ত এবং জীবন দিয়েছে, সেই ধারাকেই 2013 সাল থেকে 24 সাল পর্যন্ত এদেশের মানুষ আবারও সংগঠিত করেছে, আবারও তারা সমৃদ্ধ করেছে।
সুপ্রিয় উপস্থিতি, ইতিহাস নিয়ে আমি আর দীর্ঘ আলোচনা করছি না। আমি যে কথাটুকু বলতে চাই সেটা হলো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং বাংলাদেশ প্রতিষ্ঠার যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে শাপলা চত্বর এবং শাপলার ইতিহাস আগামীর ভবিষ্যতের বাংলাদেশে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে এবং সেই মাইল ফলককে আমাদের সংরক্ষণ করতে হবে। মূলত সেই শাপলার চেতনাকে আগামীর বাংলাদেশ বিনির্মাণের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করা এবং সেটাকে সুউচ্চে তুলে ধরার জন্যই গঠিত হয়েছে শাপলা স্মৃতি সংসদ। শাপলা স্মৃতি সংসদ একদিকে বহুমাত্রিক সাংস্কৃতিক কার্যক্রমের মধ্য দিয়ে শাপলার চেতনাকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত রাখা এবং আরও বেশি উজ্জীবিত করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তার কার্যক্রম পরিচালনা করছে। সেই সাথে যাদের রক্ত, যাদের জীবন এবং যাদের শাহাদাতের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ তার সঠিক পথের দিশা পেয়েছে, সেই সকল দেশের শ্রেষ্ঠ সন্তান শাপলার বীর শহীদান এবং তাদের পরিবার এবং শাপলা চত্বরে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর দায় দায়িত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ সামনের দিকে এগিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই শাপলার অংশীজনদের সম্মিলনী ও শাপলা কেন্দ্রিক বিভিন্ন সেক্টরে বিশেষ কৃতিত্ব এবং অবদান রাখা গুণীজনদের সম্মাননা উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন যে সময়ের একটি গুরুত্বপূর্ণ চাহিদা পূরণ করার লক্ষ্যে আমাদের এ মাটির শ্রেষ্ঠ সন্তানদের স্মৃতিকে আগামী প্রজন্মের কাছে যথাযোগ্য মর্যাদায় তুলে ধরবার অভিপ্রায় নিয়ে চলমান এক সংগ্রামে অংশ হিসেবে আজকের এই মাতৃভাষা ইনস্টিটিউশন মিলনায়তনে শাপলা স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত আজকের এই সম্মিলনী ও সম্মাননা অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ পাকের শুকরগুজারি আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপরে আমি শুকরিয়া আদায় করছি এবং জাতির পক্ষ থেকে সম্মান প্রদর্শন করছি আমাদের এ জাতির শ্রেষ্ঠ সন্তান 2013 সালের 5 এবং 6 মে রাজধানী ঢাকার শাপলা চত্বর থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে জালিমের বুলেটের আঘাতের মুখে, জালিমের বুলেটের মুখে যারা বুক চিতিয়ে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করেছেন, বরণ করে নিয়েছেন, সেই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত ভেজা শাহাদাতের এই মঞ্চে দাঁড়িয়ে শতাব্দীকাল পর্যন্ত বাংলার মাটিতে সভ্যতা, সত্য এবং ইসলাম ও ইনসাফের এই কেতন উড্ডীন থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শাপলার ঐতিহাসিক তাৎপর্য ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ উপলব্ধি করছেন এবং আমরা বিশ্বাস করি আগামী 100 বছরের বাংলাদেশের বিনির্মাণের ক্ষেত্রে শাপলা চত্বরের যে ভূমিকা এবং অবদান, এটি প্রতিটি পরতে পরতে দেশের মানুষ উপলব্ধি করবে এবং আগামীর বাংলাদেশেও শাপলা চত্বরের এই চেতনা জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। আমরা চাই এই যে বাংলাদেশে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে একটি বর্বর সময় আমরা অতিক্রম করে এসেছি, কাকতালীয়ভাবে এই সময়টিকে একটি জাহিলিয়াতের সময় বলে অনেকে আখ্যায়িত করেছে এবং সেই জাহিলিয়াতের সময়ের নামকরণ করতে গিয়ে আইয়ামে জাহেলিয়াতের সাথে আওয়ামী জাহেলিয়াতের যে এক সাযুজ্য, সেটাও এক কাকতালীয় বিষয় নয় শুধু, বরং ইতিহাসের এক চরম অন্ধকার অধ্যায় হিসেবে বিবেচিত হবে।
এই ফ্যাসিবাদী আমলে আওয়ামী জাহেলিয়াতকে উৎখাত করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যে সংগ্রাম করেছে, বাংলাদেশের মানুষ যে আত্মত্যাগ করেছে, সেই সংগ্রাম এবং আত্মত্যাগের ভিত তৈরি হয়েছে শাপলা চত্বরে। সেই শাপলা চত্বরের শাপলার শহীদানদের রক্তের স্রোতই 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবের ধারা তৈরি করেছে। কাজে আমরা বলতে পারি, এক যুগের এ সংগ্রামের সূচনা পর্ব ছিল 2013 সালের ৫ই মে, তারই চূড়ান্ত সফলতা আমাদের হাতে ধরা দিয়েছে 2024 সালের ৫ই আগস্ট। এজন্য বাংলাদেশের 24-এর বিপ্লব পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আমরা আবার সেই জাহেলিয়াতের যুগে, আওয়ামী জাহেলিয়াতের সময় আর নতুন করে আমরা তার পুনরাবৃত্তি দেখতে চাই না এদেশের মানুষকে। তাই এই শাপলার জাগরণ, শাপলার চেতনা এবং শাপলার ঐতিহাসিক এই তাৎপর্যকে আগামী প্রজন্মের কাছে, দেশের কাছে, দেশের মানুষের কাছে এবং দেশ পেরিয়ে বিশ্ব দরবারে যথাযোগ্য মর্যাদায় শাপলাকে উদ্ভাসিত করে রাখা এবং শাপলার অবদানকে তুলে ধরা, এটি এ জাতির ঐতিহাসিক দায়িত্ব এবং জিম্মাদারি। সেই জায়গায় যখন যতটুকু ঘাটতি হবে, আমরা মনে করি আমাদের পরস্পর তার পর্যালোচনার মাধ্যমে সে ঘাটতি পূরণ করা, এটাও আমাদের দায়িত্ব। সেই জায়গা থেকে বিগত ৫ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যেই জুলাই ঘোষণা জাতির সামনে উপস্থাপন করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যেই জুলাই ঘোষণা তিনি জাতির সামনে ঘোষণা করেছেন, জুলাইয়ের ঘোষণা, সেখানে আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয় যে শাপলার যথাযোগ্য মর্যাদা সেখানে প্রতিফলিত হয়নি। এ দায় যেমনিভাবে ডক্টর ইউনূস সাহেব কোনোদিন এড়াতে পারবেন না, অন্তর্বর্তীকালীন সরকারকে এ দায় গ্রহণ করতে হবে এবং এর জন্য বাংলাদেশ, আমি এই বাংলাদেশের বর্তমান প্রজন্মের পক্ষ থেকে শাপলার বীর যোদ্ধা এবং তাদের পরিবারদের কাছে আমরা দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমরা মনে করি যে শাপলা চত্বরকে কেন্দ্র করে 2013 সালের যে মহাজাগরণ সংগঠিত হয়েছিল, তার মাধ্যমে শুধু ইসলাম নয়, বরং বাংলাদেশের স্বাধীনতা অনিবার্য বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছে।
আপনারা যারা 2013 সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের বাংলাদেশের কথা যাদের স্মরণে আছে, তাদের মনে থাকবার কথা আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতের উপর ভরসা করে আমরা বলতে পারি, শাপলা চত্বরে জীবনদানকারী, শাপলা চত্বরে পঙ্গুত্ব বরণকারী, জালিমের বুলেটের আঘাত বিদ্ধ হওয়া প্রতিটি নিহত এবং আহত মানুষ এবং প্রতিটি শহীদ পরিবারের যাবতীয় প্রয়োজন পূরণের ক্ষেত্রে শাপলা স্মৃতি সংসদ প্রতি মুহূর্তে তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই গোটা বাংলাদেশের সকল শাপলার শহীদানদের সাথে নিবিড় যোগাযোগ এবং সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে শাপলা স্মৃতি সংসদ সেই কার্যক্রম শুরু করেছে। শাপলার প্রতিটি শহীদ পরিবারের অভিভাবকত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ ইতিমধ্যে শাপলা শহীদ গার্ডিয়ান্স ফোরাম নামে একটি ফোরাম তৈরি করেছে, যেখানে বিভিন্ন বিত্তবান মানুষদের মাধ্যমে আমরা শাপলার সকল শহীদ পরিবারদের এবং আহতদের চিকিৎসা সহ অন্যান্য পুনর্বাসনের দায়িত্ব পালন করবার জন্য শাপলা শহীদ গার্ডিয়ান্স ফোরাম তৈরি করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া চাই, এই ফোরাম যেন তার যথাযথ দায়িত্ব এবং ভূমিকা পালন করে যেতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে শাপলা শাপলার শাহাদাতকে কেন্দ্র করে, শাপলার ম্যাসাকারকে কেন্দ্র করে যেন গবেষণামূলক বিভিন্ন কার্যক্রম হতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত শাপলা চত্বরের এই ম্যাসাকার, শাপলা বিপর্যয়, শাপলার গণহত্যাকে যেন প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে যাবতীয় গবেষণামূলক বিভিন্ন কার্যকলাপের প্রয়োজন, শাপলা স্মৃতি সংসদ সেই কার্যকলাপগুলো পরিচালনা করারও পরিকল্পনা হাতে নিয়েছে। সেই কাজগুলো যেন শাপলা স্মৃতি সংসদ করতে পারে। আজকে শাপলা চত্বরের সেই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে যারা বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, সেই সকল গুণীজনদেরকে এবং সেই সকল অংশীজনদেরকে সম্মাননা প্রদানের মধ্য দিয়ে শাপলা চত্বরের এই ঐতিহাসিক তাৎপর্যকে জাতির সামনে নতুন করে উজ্জীবিত করার লক্ষ্যেই শাপলা স্মৃতি সংসদ আজকের এই সম্মিলনী ও সম্মাননার আয়োজন করেছে। ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি যে গণমাধ্যম ও মিডিয়া, আইন ও মানবাধিকার, চিকিৎসা সেবা, সাহিত্য, সংস্কৃতি ও পুনর্বাসন সহায়তা ৫টি ক্যাটাগরিতে যে সকল প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গ অনন্য অনবদ্য ভূমিকা পালন করেছেন, কৃতিত্ব রেখেছেন, তাদেরকে আমরা সম্মাননার মাধ্যমে আমরা নিজেরা সম্মানিত হতে চাই, শাপলা স্মৃতি সংসদ সম্মানিত হতে চায়, তাকরিবে দ্বীন ফাউন্ডেশন সম্মানিত হতে চায়, সম্মানিত হতে চাই। এই শাপলার সংগ্রামের সাথে আমরা যারা যে কোনোভাবে জড়িত আছি, আমরা সকলেই তাদেরকে সম্মাননার মধ্য দিয়ে, তাদের প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে আমরা নিজেরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে চাই এবং নিজেরাও সম্মানিত বোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই সকল গুণীজনদেরকে যারা যারা অবদান রেখেছেন, অনেকে চোখের অন্তরালে নীরবে নিভৃতে বিশাল ভূমিকা পালন করেছেন, তাদের অনেককেই হয়তো সন্ধান করে অনুসন্ধানের মাধ্যমে আজকের এই মঞ্চে আমরা উপস্থিত হয়তো করতে পারিনি, সেজন্য আমরা ব্যর্থতার দায় আমি স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করেছি অনলাইন অফলাইন বিভিন্নভাবে যারা যারা 2013 সালের শাপলা চত্বরের ঐতিহাসিক ট্র্যাজেডিকে কেন্দ্র করে বিভিন্নভাবে ভূমিকা পালন করেছেন, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারীদেরকে আমরা দীর্ঘ এক যুগের বেশি পরে হলেও জাতির সামনে সম্মাননা প্রদর্শনের মাধ্যমে একটি ঐতিহাসিক দায় থেকে জাতিকে কিছুটা হলেও মুক্ত করবার উদ্যোগ গ্রহণ করেছি আজকের এই আয়োজনের মধ্য দিয়ে। কাজেই আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ যেই সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনাকে ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে কাজে লাগাবো। আমরা পরিষ্কার ভাষায় বলছি যে জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার হলো শাপলার বীর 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 যারা বীর জনতা, তারা জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার। সুতরাং আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে জুলাইকে মূল্যায়ন করার অর্থই হলো শাপলাকে মূল্যায়ন করা। কাজে এই জন্য শাপলা এবং জুলাইয়ের মূল্যায়ন ছাড়া, শাপলা এবং জুলাইয়ের যথাযথ আইনি ভিত্তি ছাড়া আগামীর বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত আমরা মেনে নেব না। তাই আমরা চাই যে এই যে শত সহস্র অযুত প্রাণের মধ্য দিয়ে জুলাইয়ের যে বিপ্লব সাধিত হয়েছে, একটি অপশক্তিকে উৎখাত করতে গিয়ে এদেশের মানুষ যত রক্ত দিয়েছে, নিকট অতীতে এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। কাজেই এই জন্য আমরা আর রক্তপাত দেখতে চাই না। আমরা চাই এই শাহাদাতের সিঁড়ি বেয়ে বাংলাদেশ আজ যে পর্যায়ে উন্নীত হয়েছে, বাংলাদেশ আর পেছন ফিরে তাকাতে চায় না, আর পুরনো সেই আওয়ামী জাহেলিয়তের যুগে বাংলাদেশ ফিরতে চায় না। কাজেই সকল রাজনৈতিক পক্ষকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে সর্ববৃহৎ পক্ষ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির বর্তমান কর্ণধার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বর্তমানে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করবার যেই পায়তারা চলছে সেটাকে রুখে দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করবার জন্য সর্ববৃহৎ দলের নেতা হিসাবে দায়িত্ব পালন করা আপনার জিম্মাদারি। আপনি যদি সেটা করতে পারেন, ইতিহাস আপনাকে মর্যাদা দিবে, আর যদি আপনি সেটা করতে ব্যর্থ হন, ইতিহাসের কাছে আপনাকে দায়ী থাকতে হবে। কাজেই এই জাতিকে ঐক্যবদ্ধ করে আওয়ামী জাহেলিয়াতের বিরুদ্ধে বিজয়ী এই জাতিকে যদি বিভক্ত করা হয়, তাহলে পরাজিত হবে বাংলাদেশ, পরাজিত হবে শাপলা চত্বর, পরাজিত হবে জুলাইয়ের বিপ্লব, বিজয়ী হবে বাংলাদেশ বিরোধী সকল অপশক্তি। কাজেই আগামীর বাংলাদেশে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে বাংলাদেশপন্থীদের হাতে। বিদেশি, ভিনদেশি, ভারতীয় অথবা কোনো আধিপত্যবাদী শক্তির ক্রীড়নকে পরিণত হওয়া কোনো অপশক্তিকে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনে মাথা তুলতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা শহীদদের রক্তকে আমরা অস্বীকার করি জাতি হিসাবে ইতিহাসের কাছে আমরা দায়ী থেকে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আজও আমি আবার সর্বশেষ যারা আমাদের খুবই সংক্ষিপ্ত আয়োজনে সামান্য আহ্বানে সাড়া দিয়ে অনেক গুণীজন, অনেক মহান ব্যক্তিবর্গ তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যাদেরকে আমরা সম্মাননা জানানোর মধ্য দিয়ে মূলত আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে চাই, আমরা নিজেরা সম্মানিত হতে চাই। সেই সকল গুণীজনদেরকে আবারও আমি আমার ব্যক্তিগত এবং স্মৃতি সংসদের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া এবং অভিনন্দন জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।